বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
তুমি ভালোবাসা
তোমাকে না পাইলে এই জীবন আশা বন্ধু, এই জীবন আশা।
অন্তরত না রাখিল, অন্তরত না রাখিল, মুখে মুখে রাইখো। আমি তো আমি তো আমি তো আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
এ মাঝি কর্ণধর, অতীতের কথা পুরনো স্মৃতি মনে মনেই রাখবো।
সদাগর মশাই,
বাণিজ্যে এসেছি, তোমরা এখানে ডিঙ্গা বেঁধে আরাম করো, আমি ওই গ্রামটা ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আহ
ঘুমাইও না গো নানি।
আহ কেরা গো তোমরা পারঘাটায় বসে আছো?
হ্যাঁ, আন্নে কেরা
আমি তোমার দাদি।
দাদি? আপনি বুড়া মানুষ নদীর উপরে আইসুন কে?
আহারে, আমার নদীর উপরে একটু যেতে হবে।
নদীর উপরে কি রে যাবাই?
হ্যাঁ হ্যাঁ, নদীর উপরে আমার নাতিন বিয়ে দিয়েছি।
হ্যাঁ, কে এইবারে মেম্বার চেয়ারম্যান ড্রাইভারও বাবা সাল।
আহারে, বিধাতা যেখানে লেখছে সেখানে তো হবে।
হ্যাঁ, তাও কথা ঠিক আছে।
তুমি আমার নদীর উপরে একটু পার করে দাও।
সমস্যাটা কি হেটা কও।
সমস্যা আমার নাতিনের প্রসব বেদনা উঠেছে।
হ্যাঁ, হাই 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 গো, এই পুরসা পেত না কালকে আমার উরসাল। হাই রে জলা জলে গো, পুরসা বাইরে না। নানি শোনো, লেবু দিয়া নালচিনি দিয়া শরবত বানাই খাওয়াই দাও গো, তোমার নাতিনের পুরসা পেত না ভালো হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ মরা দেহ, আমি তাই বলছি।
কে তে কি হয়েছে?
আমি বলছি আমার নাতিনের সন্তান হবে।
আগে খবর না যে বিপদে পড়ছ। সদাগর মশাই,
বলো,
আপনি একটু যদি দাঁড়াতেন তাহলে মনের দুইটি কথা বলতাম।
কি বলবে তুমি?
একটু দাঁড়ান।
আহ, অনেক আরামে বসেছিলাম, বলো না কি বলবে?
সদাগর মশাই,
হ্যাঁ
মায়ের প্রসব বেদনা কত নিদারুণ যন্ত্রণা।
Hello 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 hello
যেদিন আমার মা আমাকে জন্ম দেওয়ার সময় কতই না কেঁদেছে, আমি তো বুঝতে পারিনি।
hello hello hello.
সেই মায়ের নিদারুণ জ্বালা যন্ত্রণা যে কত কঠিন, সে একমাত্র গর্ভধারিণী মাই জানে।
মাঝি কর্ণধর, এ কথা তুমি আমাকে বলছো কেন?
হ্যাঁ, এই তো বুড়ি, বৃদ্ধা বুড়ি, তার নাতিনকে বিয়ে দিয়েছে এই কালীদহ সাগরের ওপারে।
হ্যাঁ,
সেখানে বুড়ির নাতিনের নাকি সন্তান হবে। সেই বুড়ি আমাদের নৌকো দিয়ে পার হয়ে ওপারে যেতে চায়।
ওগো মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্ম নিয়েছি, মায়ের প্রসব বেদনা কত যন্ত্রণা মায়েরাই হয়তো জানে, তুমি আমি জানি না।
বলুন।
আর বিলম্ব না করে ওই বুড়িকে তুমি ওই পারে আমার ডিঙ্গা দিয়ে পার করে দাও।
দাদি,
হ্যাঁ বলো।
জীবনে মানুষের উপকার করছি বুঝছ, বিনিময়ে কি পাইছি জানো?
হ্যাঁ হ্যাঁ। কি?
আই কি হলো বাস গোয়াতে দিছে। তোমার আজকে উপকার করি, তুমিও অবাক করিতে কোন একদিন দিবা। এটা কি
লাঠি? আমি হাঁটতে পারি না তো।
না? এটা ভালোই আছে। তোমার যদি উপকার হয় তুমি আমার গোয়া দিয়ে এড়িয়ে দিও। ধরো আহ আয়
এই,
এই
তুই এখানে কেন এসেছিস?
আমি কেন এসেছি জানিস নি?
এই পদ্মা দেবী, আমি তোকে অনুরোধ করে বলছি, আমার ডিঙ্গা থেকে তুই চলে যা।
হ্যাঁ আমি চলেই যাব।
সদাগর মশাই, এটা কেরা?
তুমি ওকে চিনবে না, তুমি ওকে চিনবে না।
একটা কথা কই, আমি অন্ত বিয়া করি নাই।
বলো কি বলবে? এই, এ মেয়ে নয়।
মেয়ে নয়, কোন মেয়ে রাখিতে থাকলে হইব।
হাই রে হাই, এই তুই ওকে বোঝা।
তুমি কি আমার বিবাহ করবে? এই এই মাঝি কর্ণধর,
এ হ্যাঁ বিয়া করবো আমার বাড়িতে।
কি আসলো না?
তোমার বিয়া হয়েছে?
না তুমি আমাকে বিবাহ করবে?
আমি করবো না, আপা করবো।
কি
আমি ডরাইছি।
ডরাইছ? চলে যা, আমার ডিঙ্গা থেকে চলে যা।
এই তো চলে যাচ্ছি। এক মাঝি কর্ণধর পালিয়ে নেজ গুটে চলে গেছে।
সদাগর সাহেব, আমার নাতিন গেছে দিকে আমি যাই নাকি।
হ্যাঁ, তুমি কি পারবে ওকে পিটিয়ে এখান থেকে বের করে দিতে?
এই পথ কি করবে
আমি তোমাকে অবাই দিচ্ছি, তোমার হাতের বইটা দিয়ে ওকে পিটিয়ে এই ডিঙ্গা থেকে বিতাড়িত করে দাও।
অবশ্য।
বাহ বাহ।
এই মাঝি কর্ণধর, এমন করছো কেন? কি হয়েছে? এই এ কি মাঝি কর্ণধর? এই মাঝি কর্ণধর, হ্যাঁ
কি হয়েছে মাঝি কর্ণধর? আগিয়ে দিচ্ছ?
চাঁদ, তোমার মাঝি কর্ণতে তো আমার কিচ্ছু করতে পারল না।
এই আমি বলছি তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ এই চাঁদ, আমি চলে যাচ্ছি।
এই এখান থেকে যাবি কি না?
হ্যাঁ আমি চলে যাচ্ছি। যাওয়ার পূর্বে তাকে কি কথা বলে যাচ্ছি।
চলে যা।
পূজা নয় হেতেলি চান্দু, পূজা নয় হেতেলি কলঙ্কের ডাল চান্দু, মাথায় তুলিলি মাথায়
আহ মাঝি কর্ণধর, আর বিলম্ব না করে এই মুহূর্তে চোদ্দ ডিঙ্গা মধুকর ওই কালিদহ সাগরের মাঝ পথে ছেড়ে দাও, আর দেরি করা যাবে না,
না।
ছেড়ে দাও। হ্যাঁ
চাঁদ, হ্যাঁ আমি চলে যাব। এই তো আমি তোমার সাথে প্রতিজ্ঞা করেছি, আমি তোমার ছয় পুত্র যদি কালিদাস সাগরে লুপ্ত করতে না পারি তাহলে কাল সকালে আমাকে চুলের মুঠিতে বিবাহ করবে। না না, আমি তা কিছুতে মানব না। তাই আমার বাইকনা পবনকে স্মরণ করে দেখি সে কোথায় আছে। ওরে পহবন পহবন পয়লা রে পতাইটা আকিতে লা গিল রে
মাঝি কর্ণধর,
এক ডায়া কয় দুই না ডায়াক রে পদায় তিন ডাকো দিহিল রে।
মাঝি কর্ণধর, উত্তরে মেঘ জমেছে, এবার ডিঙ্গা চাপাও,
তিন ডায়া কয় চাইর না ডায়াক রে পদায় পঞ্চ ডাকো দিহি পঞ্চ ডায়া কয় ছয় না ডায়াক রে পদায় সাত ডাকো দিহিল রে।
মনে হয় জ্বর হবে।
সাত নয় ডায়াকের গোকায়ালে পবন সামনে হাজির হইল রে। ওরে
ও মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় জ্বর হবে।
ওগো পদ্মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছ?
আহ
ওরে ওরে ভাগ্য পবন, আমি তোমাকে স্মরণ করেছি। আমি গিয়েছিলাম সেই চাঁদ সদারের কাছে একটি পুষ্পাঞ্জলির জন্য, সে আমাকে একটি পুষ্পাঞ্জলি না দিয়ে আমাকে প্রাসাদ থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
তাহলে আমি এখন কি করতে পারি পদ্মা মা?
তাই তোমার এই মুহূর্তে সে যেতে হবে সেই কালিদাস সাগরের মাঝখানে। ওই কালিদাস সাগরের মাঝখানে ওই চার সদাগর চোদ্দ মধুকর ডিঙ্গা তোমার লুপ্ত করে দিতে হবে।
না! ওগো পদ্মা মা, দোষ করলে করেছে ওই সদাগর, এ মাছুম বাচ্চা কি দোষ করেছে গো মা?
ওরে ভাগ্না প্রবণ, আমার কথা করলি রঙ্গ জানিস তোর হবে মরণ, তোর ছবের বংশ আমি তোর তরে।
ওগো পদ্মা মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যা বলবে আমি তাই পালন করব।
তাই তুমি এই মুহূর্তে চলে যাবে সেই কালিদাস সাগরের মাঝখানে, যাও। আসিল তুইরা গো বায়াও রে এ বাউরে দক্ষিণে চালাইল রে। আসিল পুয় বাইনা গো বায়াও রে বাউরে দক্ষিণে চালা।
বাপি, মনে হয় জ্বর হতে পারে। এই নৌকার মধ্যে তুই শক্ত করে বসে যা।
তাই কইও না প্রভু গজায়া ডিঙ্গা সাগরে ডুবাই।